বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Xyril পঁচিশ এমজি। Xyril পঁচিশ M G hydroxyzine hydrochloride U S P twenty five M G. Xyril পঁচিশ এমজির কাজ এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Xyril মূলত Allergy র জন্য, যে সমস্ত রোগীদের শরীরে Allergy থাকে, অতিরিক্ত চুলকায়, চুলকানির জন্য রাত্রে ঘুম আসে না, চুলকাতে চুলকাতে বিরক্ত হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Xyril এক্সেলেন্ট কাজ করে। Xyril Allergy চুলকানির জন্য, চুলকানি যদি থামাতে চান অবশ্যই আপনাকে Xyril খেতে হবে। ডোজ সকালে একটা রাত একটা, সকালে একটা রাত একটা, আপনার এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এক মাস খেতে পারেন Xyril। Allergy র জন্য, চুলকানির জন্য এক্সেলেন্ট কাজ করে। দাম দুই টাকা তিরিশ পয়সা, দুই টাকা তিরিশ পয়সা পার পিস। Xyril ট্যাবলেটের দাম দুই টাকা তিরিশ পয়সা। ডোজ সকাল একটা রাত একটা, দুই বেলা খান, এক সপ্তাহ দশ দিন খান, আশা করি আপনার শরীরে Allergy থাকবে না, চুলকানি থাকবে না। এক্সেলেন্ট কাজ করে, সাথে সাথে চুলকানিটা থামায় দেয়। Xyril চুলকানির জন্য গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অপশন ইন ফার্মাসিউটিক্যালের Xyril Allergy চুলকানির জন্য এক্সেলেন্ট কাজ করে। তাই আপনাদের যখন এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা এই Xyril ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন। এখন চুলকানি এখনই খান, আল্লাহর রহমতে দেখবেন চুলকানি থাকবে না, চুলকানির সাথে সাথে থেমে যাবে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। Xyril এক্সেলেন্ট কাজ করে Allergy চুলকানি, যাদের অতিরিক্ত চুলকায়, শরীর চুলকায়, কারণে অকারণে শরীর চুলকায়, শরীরে যখন Allergy টা বেড়ে যায় তখন অবশ্যই শরীর চুলকাবে। অনেক Allergy খাবার আছে, ওই খাবারগুলো খেলে দেখবেন শরীর চুলকায়। তাই চুলকানি যেতে না হয় তখন অবশ্যই আপনারা Xyril ট্যাবলেট ব্যবহার করতে পারেন চুলকানি থেকে বাঁচার জন্য। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।